Viewers, welcome to Travelers 13। আমি সাজ্জাদ আহমেদ তুষার। আজকে একটা অন্যরকম ভিডিও দেখাবো। আমি আজকে আসছি গ্রামে, এটা আমাদের আর কি হোম টাউন এখানে। এটা হলো দোহার নবাবগঞ্জ আপনার। সো এখানে একটা আমি বাংলো বানাচ্ছি, তো চিন্তা করলাম যে আজকে এটা একটা রিভিউ করি। দেখতেই পাচ্ছেন এই আমার পেছনে যেটা, এইটা আর কি। যাই হোক, সো আজকে আমি আপনাদের এটা ঘুরে দেখাবো। সামনে যেটা দেখতেছেন এটা হলো এটার সাইড ভিউ দেখাচ্ছি। এই যে সাইড ভিউ সাইডে, এটা আর কি আমি করতেছি আর কি, এসে গ্রামে যাতে ঘোরা যায়, বা আমরা আসলে গ্রামে আসতে চাই না, কারণ সবাই যে ঢাকার মতো কমফোর্টেবল পরিবেশ না, তাই ঢাকায় আমরা কতই না ফ্ল্যাট কিনি, কত টাকা খরচ করি। তো আপনার একটা ফ্ল্যাটের দামে এরকম একটা বাড়ি করতে পারতেছেন গ্রামে, তো সবাই মিলে আসলে ঘুরতে পারবেন, তাই আর কি করা। যাই হোক, আজকে আপনাদের ঘুরে দেখাবো আর নতুন বাসাটা। সামনে এখনো পুরোপুরি ক্লিন হয়নি, মাত্র কাজ চলতেছে, এখন ভিতরে টাইলসের কাজ চলতেছে, তাই টাইলসের কাজগুলো দেখাই আপনাদের ভিতরে। এটা হলো আমাদের এন্ট্রি। এই দরজাটা দেওয়া হয়েছে আপনার 8 ফুট বাই 5 ফুট, একটু বড় দিছি কারণ দেখতে সুন্দর লাগে তাই। যাই হোক, এই যে ভিতরে, ভিতরে ঢুকলে এটা হল রুম বানাইছি। হল রুম মানে এটা ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম হবে প্লাস ডাইনিং। এটা বড় জায়গাটা। আর এটা হলো কিচেন, কিচেনের টাইলসের কাজ মোটামুটি শেষ। এই যে আপনার কিচেনটা, কিচেন থেকে আর কি বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে এই যে হলো কিচেন, এই কিচেনের পাশে একটা বাথরুম করছি। এই এটা হলো বাথরুমটা, এই যে এটা বাথরুমের কাজও মোটামুটি শেষ, জাস্ট লাইটগুলো লাগানো বাকি। আর এই একটা বেডরুম, সাথে বেডরুমটা এখনো ক্লিন হয়নি, ক্লিন করতে হবে। এই একটা বেডরুম, আপনার এইদিকে হলো আরেকটা বেডরুম, দ্বিতীয়টা বেডরুম 2, আর এটা বেডরুম 3। এই বেডরুম 2টা মাস্টার বেডরুম, এটার সাথে এই যে একটা টয়লেট আছে। আর এটা হলো এখানের ভিউ, দেখতে পাচ্ছেন পাশে সুন্দর সবুজ গ্রিন। আর এখান থেকে বের হলেই হাতের বামে পড়বে আপনার আরেকটা বেডরুম। এটার ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখান থেকে সব সময় এরকম দেখা যায়। বর্ষার সময় পানি উঠবে, আরও পানি দেখা যায়। আর আপনার যখন শীতকাল তখন সরিষার ফুলের আর কি ক্ষেত থাকে এখানে, অনেক সুন্দর আর কি জায়গাটা। যাই হোক, এটা হলো আমাদের সেকেন্ড বেডরুম। আর এইদিকে কিছু জায়গার কাজ বাকি রাখা হয়েছে, কারণ এখানে টাইলস হবে, টাইলস লাগাবো, তাই আর কি এটা এখনো করিনি এই জায়গাটা।
এটা হলো ব্রিক ওয়াল, এই ওয়ালটা আর কি ডিজাইন করাইছি, আর পিলারগুলো ডিজাইন হবে এখনো বাকি। এখান থেকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠলে আপনাকে উপরের ভিউগুলো দেখাই। এই যে সিঁড়িটা আমরা গোল করিনি কারণ জায়গার স্বল্পতা ছিল। এইখানের মেন আরেকটা সৌন্দর্য দেখাই, এই ওয়ালটা পুরোটাই আর কি জানলা দেওয়া হয়েছে যাতে সারাদিন এই আলোটা নিচ থেকে পান, নিচে কোনো সময় আপনার আলোর স্বল্পতা দেখা যাবে না। এই যে এখন মনে হয় 5টা বাজে, 5টা না 6:30, দেখেন 6টা বাজে, 6টার দিকেও এত সুন্দর আর কি আলো থাকবে এই ভিউ। যাই হোক, এখন আমি উপরে উঠি, উপরের ভিউটা আপনাদের দেখাই। এই যে উপরে উঠলাম, উপরে আপনার এই যে এটা হলো আপনার একটা ড্রয়িং রুমের মতো। ড্রয়িং রুম মানে এটা পার্সোনাল ড্রয়িং বলে, আপনার এখানে বসে আড্ডা দিতে পারবেন। ওই জন্য এই এখান থেকে বের হবেন, বের হলে এখানে আরেকটা বারান্দা রাখা হয়েছে। এখানে উপরের দরজাগুলো অনেক সুন্দর করে ডিজাইন করানো। এই এখান থেকে বের হলে সামনের আর কি এই যে ভিউটা, আর এখান থেকে আর কি আপনার বারান্দা হবে, বারান্দা রেলিং এর কাজ বাকি। এখান থেকে আর কি পুরোটা বারান্দা এই দেখেন। আর সামনে আমরা অনেকখানি জায়গা রাখছি, গাড়ি টাড়ি আসলে পার্কিং করতে হয় ওই জন্য, এটার জন্য। আর আপনার সামনে আবার একটা ছোট পুকুরের মতো আছে, ওটা খোলা, ফ্রি স্পেস। এই যে পাশের ভিউগুলো দেখেন, এই যে এটা এখানেও ডিজাইন হবে, এখানে লাইটের কাজ অনেক কিছু বাকি। এ হলো এখানের ভিউটা দেখেন, এখানে অনেক সুন্দর ভিউ। আর এই যে এই পাশ দিয়ে আর কি সবুজ সবসময় এমনই থাকবে। এখান দিয়ে এই জানলার ভিউটা সবসময় আলোকিত, মানে আকাশ দেখা যায় এখান থেকে, মেন কথা আকাশ দেখা যায়। ঢাকায় এমন ভিউ যদি চাই এটা অসম্ভব। আপনি বসুন্ধরা বাড়ি কিনেন আর যেখানেই কিনেন, আশেপাশে শুধু বিল্ডিংই দেখতে পারবেন না, তো সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা সম্ভব না। আর এখানে একটা মাস্টার বেডরুম হবে, মেবি আমি এটার মধ্যে থাকতে পারি। এই যে এটা হলো আমার বেডরুম, এটা বিশাল, অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই যে এটা, এই বেডরুমটা এখনো কাজ করা হয়নি। যাই হোক, এটা আর কি সামনের ফ্রন্ট ভিউটা পাওয়া যায় এটা থেকে। আর এটার সাথে হবে একটা টয়লেট অ্যাটাচড। এই যে এই টয়লেটটা করতেছি, বড় টয়লেট। যাই হোক, তারপরে পাশের রুমটা দেখাই, যদি আর কি আপনার গেস্ট রুম হিসাবে বলতে চাই তো এই যে এটা বানাচ্ছি গেস্ট রুম। এখানে একটা জানলা দিছি এই পাশে, কারণ রুমটা একটু ছোট, তাই দুইটা জানলা দিই নি আর সেফটি ইস্যুর জন্য। আর এই যে হলো এটার সাথে একটা অ্যাটাচড টয়লেট।
আরেকটা জিনিস আমরা করছি যে এখানে সবগুলো লোহার দরজা ইউজ করছি। বলতে পারেন কেন, এখানে তো কাঠের দরজা দিলে দেখতে আরো সুন্দর লাগতো, কিন্তু দেইনি, কারণ সেফটি ইস্যু। গ্রামে তো আসলে চুরি ডাকাতিটা একটু বেশি হয়। সো আমরা সব লোহার ইউজ করছি যাতে সহজে আর কি কোনো সমস্যা না হয়। আর এটা এখন দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের এই বাড়িটার সব থেকে সুন্দর আর কি ভিউ যেটা দেখেন এইটা, এই যে এখান থেকে আর কি দেখেন, এখানে আর কি আমরা বসে, এটা আমাদের আর কি একটা বারান্দা বলতে পারেন, প্লাস এখানে আর কি আপনারা যদি বসে আড্ডা দেন বা এখানে বিকালবেলা একটা টাইম স্পেন্ড করেন বা খেলাধুলা করার জন্য এটা অনেক সুন্দর জায়গা যে দৌড়াদৌড়ি করতে পারবে সবাই। আর এরকম ফ্রি স্পেস আসলে আর থাকাটা দরকার। আরও অনেক কাজ বাকি আছে, যেমন কর্নারে একটা ডিজাইন করব, তারপর এখানে আরো রেলিং এর কাজ আছে, এখানে একটা সিঁড়ি হবে, সুন্দর সিঁড়ি, ওইটা দিয়ে তিনতলায় ওঠা যাবে। এখানে তিনতলা ভিউটা আরো সুন্দর, সিঁড়িটা এখনো হয়নি তাই দেখাতে পারলাম না। সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন Travelers 13 এবং বেল আইকনটি প্রেস করবেন। সো আজকের মতো এতটুকুই। সো আমার বাড়ি এটা যদি কমপ্লিট হয় আমি আবার দেখাবো আপনাদের। সো আজকের মতো গুড বাই ফ্রেন্ডস।